Good morning everyone. Ayushi, সবাইকে গুড মর্নিং বলে দাও। এই যে খুব লেট হয়ে গেছে, আমরা এখন আয়ুষিকে স্কুল নিয়ে যাচ্ছি। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ভাবলাম স্কুল বোধহয় নিয়ে যেতে পারবো না, দেখি বৃষ্টিটা কমেছে। আর আয়ুষিও বায়না ধরেছে স্কুলে যাবেই যাবে, তাই তো? স্কুলে যাবে তো? স্কুলে যেতে খুব পছন্দ করে। বাড়ি থেকেই বা কি করবে, স্কুলে গেলে কটা ফ্রেন্ডদের সাথে খেলতে পারে, ও খুশিতে থাকে, তাই জন্য স্কুলে নিয়ে যাচ্ছি। দেখুন কীরকম বাইরে বৃষ্টি হয়েছে, দেখছেন রাস্তা পুরো ভেজা। সকালবেলা ভালোই বৃষ্টি হয়ে গেল। যাই হোক, এখন কমেছে, কোনো অসুবিধা নেই। এখন নিয়ে যাই স্কুলে। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। লেট হয়ে গেছে বললাম আগেই, তাড়াতাড়ি যাই, তাই না? আচ্ছা, সবাইকে বলে দাও আইসি বাই। আমি স্কুল থেকে এসে আবার দেখা হচ্ছে। ওকে, আপনারা দেখতে থাকুন এরকম ব্লগ। যাইসি একটু আগে ঘুম থেকে উঠলো, ওকে খাবার দাবার খাইয়ে এবার একটু নিয়ে যাব। ভাবছি একটুখানি ঘোরাতে নিয়ে যাব। ভেবেছিলাম বাইরে কোথাও দূরে নিয়ে যাবো একটু পার্কে টার্কে, তো বৃষ্টি হয়ে যাওয়ার কারণে পার্কে তো জল জমা হয়ে থাকবে, নিয়ে যাওয়া হবে না। তাই ভাবলাম এই আশেপাশ থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, আর আমাদেরও কিছু মুদিখানা কিছু দোকানের মাল আনতে হবে, সেগুলো একটু নিয়ে আসি। শুটা পড়ো শোনা, পাটা ঠিক করে দাও। কি পড়েছো? আচ্ছা, তুমি কি খাবে? ফুচকা খাবে? আচ্ছা ঠিক আছে, আমরা এখন ফুচকা খেতে চলে এসেছি। আর এই যে লিটল আইসি ফুচকা খাচ্ছে। আচ্ছা, তুমি কি খাচ্ছ? কেমন খেতে? ভালো? Yummy yummy. আচ্ছা, দেখুন বাইরে কেমন বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো ভেজা, দেখেছেন? একটা মজার কথা বলি, আয়ুষ আজকে কি করেছে জানেন? ওকে ওকে ধরবে একটু, ওকে বাড়ি থেকে নিয়ে বেরিয়েছি যেই, আর ও জলের মধ্যে পা দিয়ে জুতো পুরো একদম নোংরা করে দিল, ভিজিয়ে দিল। আবার বাড়ি নিয়ে গেলাম, বাড়ি নিয়ে গিয়ে চেঞ্জ করিয়ে আবার নিয়ে আসলাম। হাত ছাড়া মানে ও কিছু না কিছু করবে, এত দুষ্টু হয়েছে। অনেকটা অর্ধেকটা রাস্তা চলে এসেছি, জলের মধ্যে পা দিয়ে পুরো জুতো ভিজিয়ে দিয়েছে। আর অত ভেজা পায়ে তোকে রাখাও যাবে না কিছু অতক্ষণ। তারপর বাড়ি গিয়ে আবার জুতো পরিয়ে চেঞ্জ করিয়ে আবার নিয়ে আসলাম। যাবো এই ফুচকা খেয়ে তারপর যাবো, যা জিনিসপত্র কেনাকাটা আছে ওগুলো করবো। তারপর বাড়ি দেখেছেন বৃষ্টি হয়েছে, তাও গরম কমছে না, কিরকম গরম, ঘেমে গেছি পুরো। আইসি, তোমার ফুচকা খাওয়া হয়ে গেছে? তাকে হ্যালো বলো, হ্যালো বলো। বলো, ফুচকা খাবে?
খাবে?
এই যে কাকুর দোকানে আমরা ফুচকা খেতে আসি, দারুণ টেস্টি ফুচকা বানায়। আর তার সাথে কি কি আছে দেখুন, এই যে আলু, কি কি আছে কাকু বলো?
আলুদম, আলুদম, ঘুগনি, দই ফুচকা, চাটনি ফুচকা আর এমনি ফুচকা।
আর কি আছে? আর কি আছে?
5 আইটেমের মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বানায়। আমরা চুরমুড়ো আছে, আমরা যখনই ফুচকা খাই কাকুর কাছে আসি, এখান থেকে ফুচকা খেয়ে যাই।
কুড়মুড়
এই কাকু আর কাকিমা খুব সুন্দর ফুচকা বানায়, দুজনে খুব কষ্ট করে, বয়স হয়ে গেছে তাও দেখুন এখনো ফুচকা বিক্রি করছে, এত বৃষ্টির মধ্যে তাও দেখুন বসেছে আজকে। আপনারা যখন বাঘাযতীন আসবেন জলের ট্যাঙ্ক বলবেন, দেখবেন ওখানেই জলের ট্যাঙ্কের সামনেই বসে, খুব সুন্দর ফুচকা বানায়, একবার হলে খেয়ে যাবেন, দেখবে দারুণ ফুচকা বানায়।
পেঁয়াজ দিয়ে বানা।
এই যে আমরা দোকানে চলে এসেছি, হাজবেন্ড ওদিকে নিয়ে নিচ্ছে, যা যা কেনাকাটার আছে নিয়ে নিচ্ছে। আর আমি আর আইসি এদিকে কি করছি? হ্যাঁ, আইসির ফেভারিট হেয়ার ব্যান্ড, কোন কালার নেবে? কত হেয়ার ব্যান্ড, সব নেবে নাকি? কোনটা নেবে তুমি? এখানে দাঁড়াও, দাঁড়াও আমি দেখি একটু। দেখুন কি সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড। এই যে আমাদের সব কেনাকাটা হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। একটু না বেরোলে আইসিরও মনটা ভালো লাগে না, সারাদিন তো ঘরের মধ্যেই থাকে। বিকেলবেলা আগে একটু পার্কে নিয়ে যেতাম, এখন বৃষ্টির কারণে পার্কেও নিয়ে যেতে পারছি না। সেই সকালে স্কুল থেকে আসে আর সারাদিন ঘরের মধ্যে, ওরই বা কতক্ষণ ভালো লাগে বলুন। একটু ঘুরিয়ে নিয়ে আসলাম, এবার যাবো ওকে একটু ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এই বাড়ি ফিরলাম আমরা। দেখুন আইসি বেরোলেই ওর কিছু না কিছু কিনতে হয়, তার মধ্যে ফার্স্ট প্রায়োরিটি তো ওর হেয়ার ব্যান্ড। ওর যে কত হেয়ার ব্যান্ড আছে, একদিন আপনাদের আইসির হেয়ার ব্যান্ডের কালেকশন দেখো। আইসি এটা কার? আর কি কিনেছো দেখাও সবাইকে। আর কি কিনেছো? এটা আইসি তো কিনেছো, আর কি কিনেছো? এটা টয়েসটা, এটা কি? বাবালস। বাবালসটা খুলে রেখেছো কেন? পড়ে যাচ্ছে তো। দেখুন বাবালসও কিনে নিয়ে এসছে। কত যে বাবালস আছে, অর্ধেক অর্ধেক করে সব খেলে, বাদ বাকি সব ফেলে দেয়। চলো এবার ফ্রেশ হয়ে নাও। ঠিক আছে, ওরা ফ্রেশ হয়ে নি, আপনারা দেখতে থাকুন। আইসি সবাইকে গুড নাইট বলে দাও। এদিকে তাকিয়ে। এই যে আইসির খাওয়ানো হয়ে গেছে, এবার আইসি ঘুমু পেয়ে গেছে। ঘুমু করবে তো? এখন কি টাইম? Sleepy time. দেখুন আইসি তাদের বেবিদের নিয়ে কেমন ঘুমায় দেখুন। এগুলো কার বেবি? কোনটা তোমার বেবি? সব বেবি। এর নাম কি?
এই যে এই বেবিটার নেম কি? তোমার নেম তো আয়ুষি সরকার। এই বেবিটার নেম কি? ওর সব বেবিদের জানেন একটা করে নেম দেওয়া আছে। এক্ষুনি তো বললেন নাম পিঙ্ক। তোমার নেম বলিনি তো, বেবির নেম বলেছি। যাই হোক, সবাইকে গুড নাইট বলে দিয়েছো তো? বলো সুইট ড্রিমস।